এবার দু লাইন।
অ্যালেন স্বপনের সবাইকে, যারা জড়িত সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
Best web series goes to myself, Alan Swapan.
Wow, most deserving. Redwan Roni and Chorki team, congratulations again. একটা জোরে হাততালি চাই সবার কাছ থেকে তাদের জন্য।
ETV, CJFB,
Wow, back to back দুটো অ্যাওয়ার্ডই চলে গেল তাদের কাছে। রেদওয়ান রনি অ্যান্ড পুরো টিমের জন্য, চরকি পুরো টিমের জন্য একটা হাততালি চাইছি, জোরালো হাততালি।
এবার দু লাইন।
হ্যাঁ, এবার
এবার দু লাইন।
এবার একটু বলতে পারি, সিজিএফবি এই অ্যাওয়ার্ডটা আমি ডিরেক্টর হিসেবে অনেক অনেক বছর আগে পেয়েছিলাম, এখন প্রডিউসার হিসেবে পেলাম। এই যে ধারাবাহিকতা এবং পেশাদারিত্বের সাথে জার্নালিস্ট ভাইয়েরা যে প্রতি বছর এটা করে থাকেন, অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের এই শিল্পী, কলাকুশলী, প্রডিউসার, ডিরেক্টর সবাইকে ইন্সপায়ার করার জন্য। It's a team work definitely. আমি চরকির পক্ষ থেকে রিসিভ করছি, কিন্তু এখানে আমাদের টিম আছে, চরকি টিম, এবং অ্যালেন স্বপনের সবাইকে যারা জড়িত সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। ভালো থাকবেন। Thank you.
অনেক ধন্যবাদ।
Thank you sir, ma'am, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক কষ্ট দিয়েছি।
আপনারা আসন গ্রহণ করতে পারেন। Thank you আপা।